আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 11.2 এর। এই ভিডিওতে আমরা আলোচনা করব 9, 10, 11 থেকে একদম 14 অবধি। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম, তোমরা যারা দেখেছো তোমরা জানো 1 থেকে 8 অবধি আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে। যারা দেখো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। তাহলে আমরা এই ভিডিওতে চালু করছি কোথায় 9 থেকে একদম 14 সম্পূর্ণ অঙ্কের সমাধান। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা চালু করি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আশা করি সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পারবে। Class 7 কষে দেখি 11.2 এর 9 নাম্বার প্রশ্নের সমাধান আমরা করব। কি লেখা আছে 9 নাম্বার প্রশ্ন? কোনো দশমিক সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল 1.1025 হবে তা নির্ণয় করি। বলছে কোনো দশমিক সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে এত হবে, তাহলে এটার বর্গমূল যেমন সাপোজ বলা হলো কি 4 2, 2কে তার 2 দিয়ে যদি গুণ করি, হ্যাঁ তাহলে 4 হবে, তাহলে কি বর্গমূল 4-এর, তাহলে এটারও কি করব আমরা বর্গমূল বের করব 1.1025। তাহলে দেখো 1.1025 এর বর্গমূল যখন আমরা বের করব তাহলে 1, ওয়ানের কাছাকাছি বর্গমূল কত হয় 1-এ হয় বলে আমরা প্রথমে কি করলাম 1 বাদ দিলাম, তাই তো? তাহলে বিয়োগ করলাম কত হলো 10 নামলো। দুইটা সংখ্যা যেহেতু একসঙ্গে নামালাম ওই জন্য এখানে আমরা 0 নিলাম, ক্লিয়ার? এবার 1-এর ডবল কত 2, 2 লিখলাম, আর 0-র ডবল কত 0ই হয়, ক্লিয়ার? তাহলে এবার আমরা কত লিখলাম 10, 10 10 মিলে গেল 0, মানে 10-এ নামলো, আর এখানে কত 25, ক্লিয়ার? এবার দেখো এখানে লক্ষ্য করো যে 20 20 লিখলাম আর 5 5 বাদ, এমন একটা সংখ্যা নিব এখানে যাতে ওই সংখ্যাকে দিয়ে গুণ করে 1025 মিলে। তাহলে দেখো এখানে যদি আমরা 5 দিই, 5 দিয়ে এটাকে গুণ করি, 5 5-এ কত হয় 25, মানে 5 0 0 0 পরিবর্তে 25 হলো, আর 5 দুগুণে কত হয় 10, তাহলে 10 25, উপরেও আছে আমাদের 10 25, দুটাই মিলে গেল, কেটে গেল। তাহলে 5 এই 5 তাহলে আমরা উপরেও লিখতে পারি, উপরে আমাদের লিখতে হবে 5 বলে আমরা এই যে 5 লিখলাম, তাহলে উত্তর আমরা পেলাম 1.05। তাহলে দেখো রুট 1.1025 এর বর্গমূল 1.05, এটা হলো উত্তর। এটা কয় নাম্বার প্রশ্ন? 9 নাম্বার প্রশ্নের সমাধান হলো। এবার আমরা 10 নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? 0.75 এর সাথে কোন দশমিক সংখ্যাকে যোগ করলে তার বর্গমূল 2 হবে তার নির্ণয় করি। বলেছি এত এর সাথে কোন দশমিক সংখ্যাকে যদি যোগ করি তাতে কত 2 হবে, মানে এটার সঙ্গে কি করবো, এটা বলেছে বিয়োগ করব, তাই তো? বলে এর বর্গমূল দুইয়ের বর্গমূল হবে। ক্লিয়ার? তাহলে দেখো আমরা কি করলাম, দুইয়ের বর্গমূল প্রথমে বের করব। দুইয়ের বর্গমূল হয় কত? 4। তাহলে কি বলেছে, এত এর সঙ্গে কোন দশমিক সংখ্যাকে যোগ করলে তার বর্গমূল 2 হবে। তাহলে 4 হলো, 4-এর সঙ্গে এটা কি বিয়োগ করব? ক্লিয়ার? তাহলে দেখো আমরা যে দুইয়ের বর্গমূল 4, তাহলে নির্ণয় সংখ্যাটি হবে আমাদের 4 - 0.75। তাহলে কি 4-এর মধ্যে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে আমাদের দাঁড়ালো 3.25। তাহলে নির্ণয় সংখ্যাটি হবে 3.25। এবার আমরা 11 নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে 11 নম্বর প্রশ্ন? 48.09 থেকে কোন দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগ ফলের বর্গমূল 5.7 হবে তা নির্ণয় করি। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। তাহলে বলছি কি এর বর্গমূল 5.7 এর বর্গমূল, তাহলে 5.7 এর বর্গমূল দুইবার বর্গমূল মানে দুইবার রিপিটেশন লিখতে হয়, গুণ করলাম 32.49। তাহলে ওই আগের মতোই আমরা হলো করব। তাহলে কি এটার মধ্যে আমরা যে এটার বর্গমূল 5.7 এর বর্গমূল আমরা বিয়োগ করব, তাহলে নির্ণয় সংখ্যাটি আমরা পেয়ে নেব কত? 15.6। তাহলে এটা আমরা বিয়োগ করে উত্তর দাঁড়ালো 15.6। তাহলে এটা আমাদের 11 নম্বর প্রশ্নের সমাধান হলো। এবার আমরা 12 নম্বর প্রশ্নের সমাধান করব। 12 নম্বর প্রশ্ন কি বলেছে? 0.000328 থেকে কোন ক্ষুদ্রতম দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে তা নির্ণয় করে 6 দশমিক স্থান পর্যন্ত। বলেছে এই সংখ্যা থেকে কোন ক্ষুদ্রতম দশমিক সংখ্যা যদি বিয়োগ করি যাতে একটি পূর্ণবর্গ সংখ্যা হয় যেটি 6 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে। তাহলে দেখো এই সংখ্যাটার প্রথমে আমরা বর্গমূল করব। তাহলে দেখো এই 0.000328 এর বর্গমূল যদি আমরা বের করি, বের করে ক্যালকুলেশন করে আমাদের বর্গমূল বের হলো 0.018, এটা বর্গমূল বের হলো। তাহলে দেখো বর্গমূল এটা বের হলো, কিন্তু বর্গমূল কিন্তু আমাদের মিলবে না, শেষে 4 থাকলো। তাহলে দেখো এত দশমিক সংখ্যাকে 6 দশমিক স্থানটিকে থেকে 4 বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, মানে যেটা পড়ে থাকবে সেটা। এবার সাপোজ একটা উদাহরণ দিয়ে তোমাদের আমি বুঝিয়ে দিই। বলা হলো কি 17 এর কাছাকাছি বর্গমূল সংখ্যা কত বিয়োগ করলে বর্গমূল সংখ্যা পাবো। তাহলে দেখো 4 4 16 হয়, 17 1, তাহলে 1 বিয়োগ করলে একইভাবে এই রকমই এই প্রশ্নটা বলে দিয়েছে, তাই তো? তাহলে দেখো এখানে আমরা উত্তর পেলাম কত? 4। যদি 4 বিয়োগ করি তাহলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার 12 নম্বর প্রশ্নের সমাধান হলো।
এবার আমরা 13 নাম্বার, 13 রোমান হরফের 1 নাম্বার প্রশ্নের সমাধান করব। নিচে সংখ্যাগুলি আসন্ন মান লিখি। √6 2 দশমিক স্থান পর্যন্ত। তাহলে দেখো 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে √6 এর বর্গমূল আমরা প্রথমে বের করব। তাহলে 6, 6-এর কাছাকাছি বর্গমূল কত হবে? 2, 2 দুগুণি কত হয়? 4। এবার 6-এর মধ্যে যদি 4 বিয়োগ করি কত থাকবে? 2, বলে আমরা এখানে 2 লিখলাম। দুইটা 0 নিচে আসলো, দুই, এই দুইয়ের ডবল কত হয়? 4, 4 লিখলাম। এমন একটা সংখ্যা লিখবো যাতে ওই সংখ্যা দিয়ে গুণ করে 200 মিলে, না হলে ওর কাছাকাছি যায়। এর আগের ভিডিওতে আমরা এই কথাটি বারবার বলেছি, ক্লিয়ার? তাহলে 4-এ বসালাম, আবার 4 দিয়ে গুণ, 4 4 16, 6, হাতে 1, 4 4 16 আর একে 17। মানে এই যে এখানে 4টা বসালাম, আবার 4 দিয়েই 44কে গুণ করলাম, ক্লিয়ার? তাহলে 176 বিয়োগ করলাম কত হলো? 24। আবার দুইটা শূন্য নামালাম। এবার লক্ষ্য করে এখানে 24, 24-এর ডবল কত হয়? 48। তাহলে এমন একটা সংখ্যা বসাবো যাতে 2400-র কাছাকাছি যায়। তাহলে আমি বসালাম কত? 4। আবার 4 দিয়ে এটাকে গুণ করলাম, এটা হলো, বিয়োগ করলাম, এটা হলো। তাহলে আমি এখানেও কত লিখবো? 4। তাহলে 244 এর ডবল 488, 488 লিখলাম। এবার দুইটা শূন্য আমি আবার নামালাম, দেখো দুইটা শূন্য আবার নামিয়েছি। এবার 9 বাদ দিলাম, আবার 9 দিয়ে সবটাকে গুণ করলাম, তাহলে 399, তাহলে 9ও আমাদের উপরে চলে গেল। তাহলে এখানে দাঁড়ালো কত? 399। √6 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, উত্তর হলো 2.45। এই যে দেখো 2.449 আছে, আমি 45 ধরে নিলাম, ব্র্যাকেটে কি প্রায়। তাহলে এটা কত নম্বর প্রশ্ন হলো? 13 রোমান হরফে 1 নম্বর প্রশ্নের সমাধান হলো। এবার আমরা 13 রোমান হরফের 2, 13 রোমান হরফের 2 প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? √8 2 দশমিক স্থান পর্যন্ত। তার √8 আগের মতোই আমরা কি করলাম, বর্গমূল বের করে মানটা বের করব। তাহলে কি 8-এর কাছাকাছি বর্গমূল কত হবে? 4, 2 দুগুণি 4। যদি আমরা 3 দিই, 3 তিরিকে কত হবে? 9 বেশি হয়ে যাবে, ওই জন্য আমরা 2 দিলাম। এবার 8-এর মধ্যে যদি 4 বিয়োগ করি কত থাকবে? 4 থাকবে। ক্লিয়ার? 8-এর মধ্যে যে বিয়োগ করি 4, 4 থাকবে। 2-এর ডবল কত হয়? 4। এবার 8 বাদ দিলাম, আবার 8 দিয়ে 48কে গুণ 384। এই দুইটা সংখ্যা নিচে নামলো, সেম আগের প্যাটার্নে। তাহলে সেক্ষেত্রে আমাদের দাঁড়ালো নিচে 24 16। ক্লিয়ার? তাহলে এখানে আমরা পেলাম কত? 2.828, 2.828। তাহলে লিখতে পারি অতএব √8 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো 2.83। তাহলে এটা প্রশ্নের সমাধান আমরা করলাম রোমান 13 রোমান হরফের 2।
এবার 13-র রোমান হরফে 3 এর বা রোমান হরফে 3 নম্বর প্রশ্নের সমাধান আমরা করব। বলেছে রুট 11 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নিতে হবে। তাহলে কি রুট 11 3 দশমিক স্থান পর্যন্ত আমরা কি করলাম, এর বর্গমূল কয়টা শূন্য, যে 2 4 6 8। ক্লিয়ার? আগের মতোই আমরা বর্গমূল করলাম। বর্গমূল করার পরে আমাদের দাঁড়ালো 3.3166। দেখো 3.3166 আগের মতোই, কিন্তু আগে যেভাবে করলাম সেম প্যাটার্নেই। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 3.3117। এই যে 3.3166 আছে, ওটাকে আমরা 67 ধরে নিলাম। ক্লিয়ার? 7 ধরে নিলাম। ক্লিয়ার? এটা কত ধরলাম? 6, তাহলে 6 আছে, 1 ধরে নিলাম 7। তাহলে এটার উত্তর আমরা পেলাম যে রুট 11 এর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো 3.317। তাহলে এটা কত নম্বর? এটা 11 রোমান হরফে 3 নম্বর প্রশ্নের সমাধান হলো। এবার আমরা 4 নম্বর রোমান হরফে 4 নম্বর 11 রোমান 13 রোমান হরফের 4 নম্বর প্রশ্নের সমাধান করছি। রুট 12 3 দশমিক স্থান পর্যন্ত, আগের মতোই সেম রুট 12 যেভাবে করলাম এর আগের অঙ্কগুলো একইভাবে এটার উত্তর আমরা পেলাম 3.464। ক্লিয়ার? এটারও আমরা উত্তর পেলাম আগের মতোই, কিন্তু আমি আর রিপিট এটা কিন্তু আলোচনা করছি না। তাহলে 13 রোমান হরফে 4 নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা 14 নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? রুট 15 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। এই আসন্ন মানের বর্গ করি ও এই বর্গ 15 এর চেয়ে কত কম বা বেশি হিসাব করি। তার রুট 15 আগের মধ্যে রুট 15 বর্গমূল বের করে আমাদের মান আসলো 3.872, এটা কিন্তু আমাদের মান আসলো। তাহলে রুট 15 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 3.87। ক্লিয়ার? তাহলে 3.87 এর বর্গ মানে এটা রিপিট আমরা গুণ করব, এটা হলো। তাহলে কি 3.87 এর বর্গ 15 থেকে কত কম বা বেশি, তাহলে এটা বর্গমূল এটা হলো। তাহলে 15-র মধ্যে আমরা কি 14.9769 বিয়োগ করব, বিয়োগ করার পরে আমাদের দাঁড়ালো 0.0231। তাহলে এটা হলো এর থেকে এত কম, এটা আমরা উত্তর পেয়ে নিলাম। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ক্লাস 7-এর কষে দেখি 11.2 এর 9 থেকে 14 অবধি সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা করলাম। এর আগের অঙ্ক যারা দেখতে পাওনি 1 থেকে 8 ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে দেখে লিখে নিতে পারো। হ্যাঁ, আর একটা কথা আর বলি, আমার এই চ্যানেলে তোমাদের বইয়ের সমস্ত অঙ্কের সমাধান তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।